My dear friend, I hope that you all are having some mesmerizing and fascinating time with your dream and code. This is Shine Roy, your English learning partner. And dear friend, I'm also having a quality time as well. That's why now I'm here to you know share with you who stands are mobile vital for English learner. So <coughs> let me know in comment section who are just watching myself and from where you were watching me along with if you have any question about english language then you can mention it in comment section and i will try my best to answer your question so that's why i'm here so please don't the emotion

Our today's topic just I wanna you know introduce myself. My friend, this is Shayan. I'm Roy. I'm an English learner, and basically I'm from Dinaspur. and I'm a beginner. And as far as possible, I just try to learn English language by myself. And I just I'm improving my English by myself as well. And recently I have completed my graduation. from a national university of bangladesh from history department as well as i i'm not involved in any work sector without it but i'm trying hard to do something different for me that's all about me so i'm gonna ask you uh so the tense but yes tense খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য ইংলিশে কথা বলার জন্য যে ছয়টা টেন্স আপনাকে সব সময় হেল্প করবে ইংলিশে কথা বলার জন্য যেটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সো হোয়াট আর দ্য রাইট তার আগে অনেক অপেক্ষা করি যে আমাদের সাথে কে কে আছে আমরা দেখি আমাদের সাথে আমরা কাউকে পাচ্ছি কিনা আই এম জাস্ট ওয়েটিং ফর সামওয়ান জাস্ট হু আর ওয়াচিং মাই সেলফ এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনজন আছে আমার সাথে আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনি আসলে কোথা থেকে দেখতেছেন এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাথে কোঅপারেট করার সো আমরা মূলত আজকে যে ছয়টা টেন্স বা আছে যে আসলে ছয়টা টেন্সের কথা বলবো আমি এই ছয়টা টেন্স আমাদের কথা বলার জন্য মাস্ক জানা লাগবে রাজেশ ভাই লিখেছেন ওয়ার ফ্রম ভাই আমি দিনাজপুর থেকে আই এম ফ্রম দিনাজপুরে উপজেলার নাম ইস কাহরুল

এটার জন্য আপনাদের ছয়টা টেন্স জানা লাগবে সেই ছয়টা টেন্স হলো প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রেজেন্ট পারফেক্ট পাস্ট ইনডিফিনিট পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার ইনডিফিনিট এখন কথা হলো আমি তো খুব সহজেই বললাম বাট এগুলা তো আমাদের বাস্তবায়ন করতে হবে না এগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে দেখেন আমাদের টেন্স এর বারো প্রকার কিন্তু বারোটা টেন্স আমাদের কখনোই ঠিক সেভাবে কাজে লাগে না আমাদের প্রতিনিয়ত কাজে আমাদের ছয়টা টেন্স কাজে লাগে যেমন আমি বলি যেমন আমি চিঠি লিখি আমি চিঠি লিখতেছিলাম আমি চিঠি লিখেছি আমি চিঠি লিখতেছিলাম আমি চিঠি লিখছিলাম এবং আমি চিঠি লিখবো এরকমই তো হয় তাই না যেমন আমি বলি যে আমি চিঠি লিখি আই রাইট অ্যা লেটার আমি চিঠি লিখতেছি আই এম রাইটিং অ্যা লেটার আমি চিঠি লিখিয়ে আছি আই হাব রিটেন এ লেটার আমি চিঠি লিখছিলাম

বলছে ভাই বেঙ্গালোর থেকে বলছি আহ ধন্যবাদ ভাই আপনি বেঙ্গালোর থেকে দেখতেছেন আর প্রিয় দর্শক শ্রোতা আপনাদের আসলে যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনাদের কোনো জানার থাকে মানে থেকে জানার কোনো আগ্রহ থাকে একটা বিষয় নিয়ে বিশেষ করে যারা ইংলিশ শিখতেছি আমার মতো বিজ্ঞানার আমি আপনাদের সাথে সর্বোচ্চ কোপারেট করার চেষ্টা করব আর কি আমি যে জায়গায় ছিলাম যে ইংলিশে কথা বলার জন্য যে ছয়টা টেন্স সেগুলো হলো প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রেজেন্ট পারফেক্ট আহ পাস্ট ইনডিফিনিট পাস্ট কন্টিনিউয়াস এবং হচ্ছে ফিউচার ইনডিফিনিট যেমন আমি বললাম একটা উদাহরণ দিয়ে দেখতে পারি যে আমি কথা বলি আই আমি কথা বলতেছিলাম আই ওয়াজ টকিং আমি কথা বলিয়েছি আই হ্যাভ টক ঠিক আছে না এইভাবে ছয়টা টেন্স লাগবে প্রেজেন্ট ইনডিফিনিট কি সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান বা বেস ফর্ম প্লাস অবজেক্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস সাবজেক্ট প্লাস এম ই স্যার প্লাস ভার্বের সাথে এন জি প্লাস অবজেক্ট তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্টটা হলো সাবজেক্ট প্লাস হ্যাভ এস প্লাস ভার্ব এই ছয়টা টেন যদি আপনি জানতে পারেন এটা যদি আপনার মুখস্থ মানে আপনার যদি আয়ত্তে থেকে থাকে এবং আপনি যদি দ্রুত চিন্তা করতে পারেন যে এটা আসলে কোন টেন্সেম তাহলে ইংলিশ শেখাটা আপনার জন্য অনেক বেশি সহজ যেমন আমি এখন কথা বলতেছি আমি এখন কথা বলতেছি এটা কোন টেন্সে আমি ধরতে পারতেছি প্রেজেন্ট কন্টিনিউস আইম এম টকিং রাইট নাম ঠিক আছে না আমি কথা বলবো ও আমি কথা বলবো ভবিষ্যতে ফিউচার ইন্ডিভিট আই উইল টক এই বিষয়টা যদি ধরতে পারেন তাহলে ইংলিশ শেখাটা আপনার জন্য অনেক সহজ হয় জাস্ট দিস ইজ দ্য থিং দ্যাট ইউ হ্যাভ টু case that you have to grant you have to think the structure of tense within a nanosecond that will help you to speak fluently that will help you to you know speak with confidently so this is the thing my friend আসলে আমরা অনেকেই ভাবি যে ইংলিশ শেখার জন্য বা ইংলিশে কথা বলার জন্য মনে হয় আহামরে ট্যালেন্টেড হতে হয় আহামরে কিছু জানার লাগে এরকম কিছুই না জাস্ট ইংলিশে চিন্তা করতে হয় এবং আপনি যেটা চিন্তা করতেছে এটা খুব দ্রুত ধরতে হয় যে আসলে এটা কোন টেন্সে এবং আপনার যদি আসলে টেন্স খুব ভালো জানা থাকে আপনার বেসিকটা যদি আসলে খুব স্ট্রং থাকে তাহলে ইংলিশ স্পিকিংটা আসলে খুব একটা ম্যাটার না আর প্রিয় দর্শক শ্রোতা এবং বড় ভাই বড় ভাই বোন যারা রয়েছে তাদের প্রতি একটা বিশেষ অনুরোধ যারা ভিডিওটি দেখতেছেন চাইলে আপনারা এই লাইভটি শেয়ার করে রাখতে পারেন যেন অন্য কেউ বা অন্য যারা রয়েছে তারা দেখতে পারে এবং সেই সাথে আসলে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না আমি চাইবো যে আপনারা দয়া করে আমাকে আসলে একটু সহায়তা করেন আহ লাইভটা যদি সম্ভব হয় শেয়ার করে রাখার জন্য আমি সবার প্রতি আসলে বিনত অনুরোধ করবো and so my dear friend i'm just waiting for your response in comment section if you have any question about আমি কি অপেক্ষা করবো আপনাদের জন্য আসলে কে কে দেখতেছেন এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু দয়া করে জানাবেন এবং এই মুহূর্তে আমি সাইন রয়ে আছি আপনাদের সাথে আপনাদের একজন ছোট ভাই হিসেবে আমি একজন ব্রিগেডার ইংলিশ শিখতেছি আপনাদের ভালোবাসা পাশে থাকলে একদিন হয়তো বা ভালো কিছু করতে পারবো আসলে আপনাদের ভালোবাসা আপনাদের কি বলবো সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয় এবং সেই সাথে আমাকে খুব হার্ড করতে হবে এটা আমি করতেছি আমি কি ওয়েট করবো So dear friend, if you have desire to speak in English, if you have desire to be a fluent English speaker, then definitely you have to be master on six tense. So now the question is, what are the tense? which tense are more vital for being a fluent English speaker to speak with confidence, right? again okay. so my friend there is only six tense number one is present indefinite subject plus verb one plus object. ami bhat i eat rice and then present continuous subject plus i am easier plus but plus angie plus subject i am eating rice Number three is present perfect tense. Subject plus have plus b3 plus subject. Ami bhat I have eaten rice. And the fourth is Ami bhat khailam. Subject plus b2 plus subject. I ate rice. Ami bhat khaiti silam.

plus bar plus one bar plus one plus object let's see example like amibat cabo i will it rise so this is the thing my dear friend these are the six ten tens, uh for english learner these are you know highly vital for everyone who so want to just speak in english confidently who want to be uh, have just প্রিয় দর্শক শ্রোতা আমি আবার আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আসলে আপনাদের মধ্য থেকে যদি আসলে কোনো প্রশ্ন করতে চান আপনারা করতে পারেন কমেন্ট সেকশনে আমি আসলে আপনাদের জন্য অপেক্ষা করতেছি আর তা না হলে আমি লাইভটি এখানে শেষ করব এবং যে সাইডা ট্রেন্ডস আমি আপনাদের সাথে শেয়ার করলাম অবশ্যই অবশ্যই এটা আপনি বা আপনারা ফলো করার চেষ্টা করবেন এই এই ট্রেন্ডস নিয়ে একটু চর্চা করবেন একটু খাড়াখাড়ি করলে ডেফিনেটলি এটা আমি আশা রাখছি যে আপনাদের অনেক কাজে লাগবে Definitely, that will help you to be a fluent English speaker. That will help you to speak with anyone with confidently. And just now, I would like to know from you, my friend, who are watching me, and from where you are watching this live session. And please share this live with your friend to provide. An opportunity to watch this video. Uh, um the Rajesh Bhai bulletin, Rajesh Rajesh Legacin, uh Piroz by Bangalore thick So okay. My Rafa number today and thank you everyone. For being with me on today's live session, and I'm genuinely grateful for your time. It is really invaluable for me, and this is Shine shining up for today. Uh, take care yourself, my friend. Bye bye, and I will come with another live session. Till then, stay safe.